গাড়ি চলল কেন? রাজ্য সরকার জবাব দাও।
এটাই তো বললাম যে যাদবপুরে যে ঘটনাটি ঘটেছে, যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজকে ছাত্রছাত্রীরা শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছিল। তারা দাবি করেছিল যে দীর্ঘদিন পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন হয়নি, সেই ছাত্র সংসদ নির্বাচন ঘোষণা করা হোক। শিক্ষামন্ত্রী তাদের সঙ্গে আলোচনা না করে যেভাবে ছাত্রদের উপর দিয়ে কনভয় চালিয়ে দেওয়া হয়েছে, এবং আমরা দেখেছি সংবাদ মাধ্যমে যে তার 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 ফলে দুজন ছাত্র গুরুতরভাবে জখম হয়েছে, একজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা মনে করি পশ্চিমবাংলায় এই ঘটনা শুধু নজিরবিহীন নয়, এটা একটা বর্বরোচিত আক্রমণ। প্রতিবাদ মানে আন্দোলনরত ছাত্রদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া, যেটা পশ্চিমবাংলার ছাত্র সমাজ কখনো প্রত্যক্ষ করেনি। এই বর্বরোচিত ঘটনার প্রতিবাদে আমরা আগামীকাল সারা পশ্চিমবাংলা জুড়ে বিক্ষোভের কর্মসূচি দিয়েছি। এখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা বিক্ষোভ দেখাচ্ছে। সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজকে আমরা আহ্বান করছি বিক্ষোভে সামিল হওয়ার জন্য। আগামী তেসরা মার্চ সারা পশ্চিমবাংলায় আমরা কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘটের আহ্বান করছি। আমরা দাবি করেছি যে এই যে বর্বরোচিত ঘটনা, ছাত্রদের উপরে শিক্ষামন্ত্রীর কনভয় চালিয়ে দেওয়া, তাতে গুরুতর দুজন জখম, এবং সারা পশ্চিমবাংলায় যেভাবে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে থ্রেট কালচার চলছে, দুর্নীতির চক্র, যেভাবে অগণতান্ত্রিক পরিবেশ এবং আরজিকরের প্যারামেডিক্যাল ছাত্রী যে নৃশংসজনক মৃত্যু, তার জন্য দায়ী যে দুর্নীতির চক্র, এই সমস্ত কিছুকে ভিত্তি করে আমরা আগামী তেসরা মার্চ সারা পশ্চিমবাংলার কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘটের আহ্বান করছি।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
বিশ্বজিৎ রায়, আমি এআইডিএসও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক।
আগামী সোমবার কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘট সফল করুন।
ইনকিলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ। প্রতিবাদী ছাত্রদের উপরে শিক্ষামন্ত্রী কনভয়ের গাড়ি চলল কেন? রাজ্য সরকার জবাব দাও। এর বিরুদ্ধে আগামী দোসরা মার্চ সারা বাংলা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘট সফল করুন। আগামী সোমবার সারা বাংলা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল।